আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, ভাব সম্প্রসারণ লেখার নিয়ম কি, আর আজকে আমি দেখাবো একটি নিয়ম দিয়ে তুমি যে কোনো ভাব সম্প্রসারণ লিখতে পারবা, কোনো সমস্যা হবে না। তো ভাব সম্প্রসারণ লেখার নিয়ম কিভাবে লিখবা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে যে নিয়মটি দেখাবো এই নিয়ম অনুসারে তোমরা একাধিক ভাব সম্প্রসারণ লিখতে পারবা। অনেক সময় পরীক্ষায় কমন আসে না, তো কি করবা, না লিখে চলে আসবা? না, এটা তো হতে পারে না। আমি অবশ্যই বলবো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকো, তাহলে কিন্তু তোমাদের যে কোনো ভাব সম্প্রসারণ লিখতে পারবা, কোনো সমস্যা হবে না। কমন যদিও না আসে তারপরেও তোমরা লিখতে পারবা। তো চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, ভাব সম্প্রসারণ লিখতে হয় তিনটি ধাপে। একটি হচ্ছে মূল ভাব, আর একটা হচ্ছে সম্প্রসারিত ভাব, আর একটা হচ্ছে মন্তব্য বা উপসংহার। তো মূল ভাবটা কীভাবে লিখতে হয় আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, মূল ভাব এটি দুই থেকে তিন লাইনের মধ্যে সংক্ষেপে দিতে হবে, যদিও কখনো চার লাইন হয়ে গেলে সমস্যা নাই। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। মূল ভাবটা দুই থেকে তিন লাইন, তারপর যদি কোনো সময় বড় হয়ে যায় চার লাইনের মধ্যে মাস্ট বি তোমরা সমাপ্ত করে দিবা। তারপর দেখো সম্প্রসারিত ভাব, এই অংশে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। একই শব্দ বা কথা বারবার না লিখে গুছিয়ে লিখুন, সহজ ভাষায় ব্যবহার করুন এবং লেখার মধ্যে আমি, আমার ইত্যাদি শব্দ পরিহার করুন। এবং মন্তব্য বা উপসংহার, এটি এক বা দুই লাইনের মধ্যে সংক্ষেপে শেষ করাই উত্তম। আমি বলবো দুই লাইন বা আড়াই লাইন, এই দুই অথবা আড়াই লাইনের মধ্যে তোমরা এটা শেষ করবা। তো এখন দেখো মূল নিয়মগুলো। ভাব সম্প্রসারণ লেখার নিয়ম, কিছু নিয়ম মানলে ভাব সম্প্রসারণ লেখা সহজ হয়। নিচের টিপসগুলো অনুসরণ করে ভাব সম্প্রসারণ লিখতে পারেন। যে অংশে ভাব সম্প্রসারণ করবেন সেটি ভালোভাবে পড়ে মূল বিষয়টি বুঝুন। অর্থাৎ তোমার পরীক্ষায় যে প্রশ্নটা আসবে ভাব সম্প্রসারণ, এই বিষয়টা তুমি একটু ভালো করে বুঝবা। তারপর দেখো, যুক্তিতর্কের মাধ্যমে ভাব বিশ্লেষণ করুন এবং সহজ ভাষায় গুছিয়ে লিখুন। তো এটা কিন্তু তোমরা যখন ভাব সম্প্রসারণ লিখবা তখন তোমরা বিভিন্ন ধরনের এই প্রবাদ বাক্যগুলো ব্যবহার করবা। তারপর দেখো, জটিল বাক্য কঠিন শব্দ এড়িয়ে চলুন। তুমি মনে করবা যে জটিল বাক্য বা কঠিন শব্দগুলো দিলে মার্কস বেশি দিবে, তো এই আশায় তুমি এমন এমন শব্দ ইউজ করেছ যার ফলে এটা অর্থ কিন্তু অনেক সময় পরিবর্তন হতে পারে। কাজে আমি বলবো তোমরা স্বাভাবিকভাবে তুমি এগুলো লিখবা।
তারপর দেখো, প্রাসঙ্গিক উদাহরণ বা প্রতীক ব্যবহার করতে পারেন। প্রাসঙ্গিক উদাহরণ প্রাসঙ্গিক উদাহরণ বলতে তুমি যদি বলে করো যে আমি এই কাজটা করেছি বা আমি বা আমি কারোর মাধ্যমে দেখেছি, তাহলে এগুলো উদাহরণ হবে না। যেগুলো বইয়ের মধ্যে সাধারণত বিভিন্ন ধরনের এই প্রবাদ বাক্যের মধ্যে কিন্তু অনেক উদাহরণ থাকে, এগুলো তোমরা লিখবা। তারপর দেখো, সাধারণত একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের মধ্যে এবং পনেরো থেকে বিশ লাইনের মধ্যে লেখা ভালো। তো পনেরো থেকে বিশ লাইনের মধ্যে লেখা ভালো বলতে আমি বলবো তোমরা মিনিমাম দুই পৃষ্ঠা, যারা এইচএসসি লেভেলের আমি বলবো তোমরা দুই পৃষ্ঠা, আর যারা এসএসসি তোমরা দেড় পৃষ্ঠা অথবা দুই পৃষ্ঠা লিখতে পারো। আর এটা কিন্তু এসএসসি এইচএসসি সবার জন্য এই নিয়মটা। তো আমি একটু প্র্যাকটিক্যাল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে লিখতে হয়। দেখো, ভাব সম্প্রসারণ, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণসম দহে। তো এটা মূল ভাবটা আগে দেখো, তোমরা আগে এটা পড়বা যে ভাব সম্প্রসারণ কি আসছে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে তৃণসম দেহে। এই কথাটা তোমরা যখন পড়বা তখনই তোমরা কিন্তু বুঝতে পারবা যে একটা অন্যায় নিয়ে যে একজন অন্যায় করেছে বা যে দেখেছে সমর্থন করেছে সেও কিন্তু অন্যায় করে। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো যে তোমরা যে ভাব সম্প্রসারণ লেখাটা আসছে এটা লেখা পরে তোমরা বুঝতে পারছো কোন ধরনের কথাবার্তা হতে পারে। তো এখানে অন্যায় নিয়ে তো আমরা এখন মূল ভাবটা শুরু করি। দেখো, অন্যায়কারী এবং অন্যায় সহ্যকারী উভয়ই সম অপরাধের অপরাধী, সময়ের ব্যবধানে তাদের ধ্বংস অনিবার্য। অর্থাৎ যে অন্যায় করা করে সে তো সময়ের ব্যবধানে ধ্বংস হবেই, যে অন্যায় সহ্য করে সে কিন্তু সময়ের ব্যবধানে ধ্বংস হয়ে যাবে, এটা সুনিশ্চিত। তো তোমরা প্রথম মূল ভাবটা যে লিখবাই এক থেকে দুই লাইনের ভিতরে প্রথম যে ভাব সম্প্রসারণ আছে যে লেখার মধ্যে থাকবে এই টাইপের লেখাগুলো তোমরা লিখবা। তারপরে একটু বিশ্লেষণ করবা। সম্প্রসারিত ভাব, ভালো মন্দ ন্যায় অন্যায় মানুষের আচরণগত বিতর বিপরীত ধর্মী দুটি দিক। কেউ কেউ ব্যক্তি বা সমাজ জীবনের বৃহত্তর কল্যাণ ও সামাজিক শান্তি শৃঙ্খলা রক্ষার্থে ভালো নিয়ে কাজ করে। যেহেতু এন অন্যায় এবং ন্যায়ের বিষয় নিয়ে কথা বলতেছি তো বা ভাব সম্প্রসারণটা, এই জন্যই তোমরা ন্যায় অন্যায় এই টাইপের বিষয় নিয়ে কিন্তু তোমরা ভাব সম্প্রসারণটা লিখবা। তো আমি বাকি জায়গাগুলো ডট ডট দিয়েছি, এর কারণ হলো আমি এখন তোমাদের দেখাচ্ছি যে একটি ভাব সম্প্রসারণ দিয়ে তোমরা একাধিক ভাব সম্প্রসারণ লেখার জন্য, কাজেই তোমরা বাকিটা কিন্তু মুখস্থ না করে বানিয়ে লিখতে পারবা। যারা মুখস্থ করো নাই ভাব সম্প্রসারণ, তোমরা বানিয়ে লেখার জন্য কিন্তু একটা পারফেক্ট হবে। তো এই টাইপেরগুলো আমি যে লেখাগুলো এখন তোমাদেরকে দেখিয়েছি, ভালো মন্দ ন্যায় অন্যায় মানুষের আচরণগত বিপরীত ধর্মী দুটি দিক, তো এই টাইপের কথাগুলো তোমরা বাকিগুলোতে লিখবা, তোমরা বানিয়ে। যেহেতু আশা করি তোমরা ক্লাস টেন বা ইন্টার লেভেলে পড়তেছো অবশ্যই তোমাদের বানিয়ে লেখার ক্ষমতা আছে। জাস্ট তোমরা শুধু একটু বুঝবা বিষয়টা। তোমরা যদি এই বিষয়টা বুঝো তাহলে কিন্তু সহজে তোমরা বানিয়ে লিখতে পারবা। তারপর দেখো মন্তব্য বা উপসংহার, এটাও কিন্তু এক থেকে দুই লাইনের ভিতরে লিখবা। অন্যায়কে সর্বশক্তি দিয়ে প্রতিহত করতে হবে, কমা যেখানে দুর্বলতা সেখানে অত্যন্ত কঠিন হতে হবে। অর্থাৎ যারাই অন্যায় করে তো তাদের কিন্তু শাস্তি পেতে হয়, হয় দুনিয়ায় না হয় আখিরাতে তারা শাস্তি পায়। তো অন্যায় করলে মানুষ কিন্তু কেউ ভালো পায় না। কাজেই তোমরা যারা এই ভিডিওটি দেখতেছ, আমি বলবো আমি যে নিয়মগুলো তোমাদেরকে বলেছি তোমরা এই নিয়মগুলো ফলো করলে অবশ্যই তোমরা যে কোনো ভাব সম্প্রসারণ নিজেরা বানিয়ে লিখতে পারবা। তো আশা করি আজকের এই ভিডিও দেখার পর থেকে তোমরা যে কোনো ভাব সম্প্রসারণ বানিয়ে লিখতে পারবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।